এবার এখানে আমাদের আমাদের তাতেও আপত্তি নেই কোনো অসুবিধা নেই আমি এস কে জিজ্ঞেস করেছি এসএসসি চেয়ারম্যান ওখানে আছে এসএসসির কোনো অসুবিধা নেই সিবিআই থেকে প্রাপ্ত তালিকা যোগ্য অযোগ্য যেটা তারা তাদের হাতে আছে তারা তুলে দিতে পারেন এবং সেখানে কোনো সমস্যা নেই যদি আইনি পরামর্শ আমরা ইতিবাচক পাই এই মূল দুটি দাবি ওরা আমাদের কাছে করেছিলেন তার পরিপ্রেক্ষিতে এই কথা আমি এখন আপনাদের জানালাম আপনাদের যদি আর কিছু প্রশ্ন থাকে সেটা আপনারা করতে পারেন আনুমানিক ভাবে আইনি পরামর্শ চাওয়া হচ্ছে আমার মনে হচ্ছে হপ্তা দেড়েক দু একের মধ্যে আমরা এর একটা নিষ্পত্তি করতে পারবো ওরা বলছিল একুশ তারিখে আপনার তালিকা প্রকাশ করবেন তাহলে আজকে যদি দশ তারিখ হয় আর এই তারিখ যদি আর এগারো দিন পরে হয় আর আমার বলে যদি দু হপ্তাহ হয় তারা দু সপ্তাহ থেকে চোদ্দ দিন থেকে তোমাদের দু সপ্তাহ মানে যদি 14 দিন হয় তাহলে তিন দিন কম না সেটা হচ্ছে যোগ্য লাগলো কেন বলতে সময় লাগে আমি তো বারবার করে বলছি এটা একটা একটা তৈরি করা আমাদের বিরোধী দলের তৈরি করা ন্যারেটিভ আপনারা সেই ন্যারেটিভে 빠 যাবেন অনুগ্রহ করে আমি আমি বলছি আপনাদের

এই নিয়ে মোহাম্ম কোর্টরা বলেছেন আমি এমন কোনো কথা বলতে পারি না যাতে মোহাম্ম আদালতের কোনো অবমানে এটা যেরকম আপনারা বুঝতেই পারছেন আমরা সর্বাত্মকভাবে রিভিউ পিটিশনে যাব মহামান্য সুপ্রিম কোর্টের কাছে আবেদন করব এসএসসিও করবে আমরাও করব আমার আশা রাখছি যারা বঞ্চিত যোগ্য শিক্ষক তারাও করবে ফলে এটা আমাদের রিভিউ পিটিশান এটা নিয়ে আমাদের কথা বললে আমি পরিষ্কার ভাবে বলতে চাই যে তারা আমাকে জানিয়েছেন যে তারা অনুসরণ করছেন না তারা আমাকে যারা আমার সঙ্গে যে প্রতিনিধি দল এসেছিল আমি পরিষ্কার ভাবে জানাই আবার তারা আমাকে স্পষ্টত জানিয়েছেন তারা কোন অনুশনের মধ্যে নেই তাদের মধ্যে একটা ছোট অংশ তাদের মনে হয়েছে তারা রাজনৈতিকভাবে কোনো না কোনো দলীয় ভাবে যুক্ত তারা এই অনশন ধরনা বা এই ধরনের উত্তেজক পরিস্থিতি তারা প্রভোকেশন দিচ্ছে আমার তাদের উপরে কোনো রাগ নেই কেন তাদের মধ্যেও যদি বঞ্চিত যোগ্য থাকে কিন্তু আপনাদের বোঝা উচিত আপনাদের কোনো আচরণ আপনাদের কোনো বিষয় আপনাদের কোনো প্রভোকেশন বাকি কিন্তু হাজার হাজার সত্যিকারের

জানাবো এই কারণে যে ওরা বুঝতে পেরেছেন দেরিতে হলেও তাদের সঙ্গে সত্যিকারে মমতা সরকার আছে তারা কিন্তু রাজপথেই থাকবে এমনটা জানিয়ে দিয়ে গেছে সে তো আমি তো ওদের সঙ্গে সহমত আমি ওদের সঙ্গে একমত যেটা আমরা প্রতিশ্রুতি দিয়েছি তাই যদি রাখতে না পারি তা যদি ভুয়ো বলে পরিগণিত হয় তাহলে তো সত্যিই তাদের আন্দোলন থাকা উচিত কিন্তু আমি তাদের কাছে দাবি করব যতক্ষণ আবেদন করব যে যতক্ষণ আপনারা আমাদের সঙ্গে আলোচনা আছেন যে দাবিগুলো আপনারা করেছেন আমরা যেটা পরিপ্রেক্ষিতে বলেছি আমরা আইনি পরামর্শ নিয়ে এগুলো প্রত্যেকটি রাখার চেষ্টা করব। সেই সময় সময়টা অব্দি দেখে নিন

একটা শিক্ষক প্রতিনিধি বলে গেলেন স্কুলে আমি ওদের ফিরতে বলেছি বিশেষ যোগ্য যারা আছেন আমি আবার আবার বলছি আপনাদের মাধ্যম বলছি আপনারা স্কুলে যান স্কুলের সঙ্গে বিলম্বিন স্কুলের সঙ্গে পজিশন আপনার কিন্তু সত্যিই যোগ্য হন আপনার অবশ্যই যোগ্য আপনাদের স্কুলের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করবেন কেননা এই যে ছেলে মেয়েগুলি তাদের ক্লাস নিন তাদের আপনাদের থাকার মধ্যে দিয়ে একটা কিন্তু সামাজিক যোগ্যতা ও যোগ্যতার একটা

তো সেটাই ওনারাও জানেন আমাদের মধ্য শিক্ষা বর্ষ যেখানে দাঁড়িয়ে আছেন সভাপতি তিনি কিন্তু একটা এবং সেটা সতেরো তারিখ হওয়ার কথা তো আমি সব পক্ষকেই বলবো যে সতেরো তারিখ কিন্তু ওরা এটাও বলেছেন আপনাদের কাছে যে 17 তারিখ কারা কারা গিয়ে ওদের এই মধ্য শিক্ষা পরিষদের বিরোধিতা করছেন তার মধ্যেই প্রমাণ হয়ে যাবে যে রাজনৈতিক কুম্ভীরা শুরু কারা কারা বিলছে মধ্য শিক্ষা পরিষদের অ্যাপিলে কারা বিরুদ্ধে দাঁড়াচ্ছেন সেটা কিন্তু রাজ্যবাসীও বুঝতে পারবেন কারা শক্তি চায় এই চাকরিটা যোগ্যদের থাকুক এমন কিন্তু যোগ্যদেরও চাকরিতে বাতিল হয়ে যাক সেটাই বা কারা চায় তখন একদম

তাহলে তারপর মহামান্য আদালত কি সত্যি মানে ভেবেছেন বা না ভেবেছেন কেন তিনি সন্তুষ্ট হন হননি বা হতে পারেননি সেটা নিয়ে তো মানে আমরা বলতে পারি না রিভিউতে সম্ভব সেটা মানে আপনারা মানে আমরা আশাবাদী রিভিউটা যাতে অভ্রান্ত এবং নিশ্চিত হয় যাতে এরা সত্যি যোগ্য বঞ্চিত বঞ্চিত রাজ্যে তাদের মর্যাদা পান সেটা ব্যাপারে আমরা খুবই আশা একই তথ্য দিয়ে রিভিউতে সম্ভব এস এস এর চেয়ারম্যানকে

বিরোধীদের গা জ্বলছে বিরোধীরা ভাবছেন যে কোনোভাবে যদি এই ছাব্বিশ হাজারকে বলি দিয়ে যদি রাজ্যে একটা একটা অপ্রতিকর রাজ্যে একটা সিচুয়েশন তৈরি করা যায় কিন্তু আমি আবার ওনাদের কাছে অনুরোধ করব যদিও জানি চোরানা শোনে ধর্মের কাহিনী হ্যাঁ কিন্তু এটা আমি অনুরোধ করব ওদের কাছে যে দেখুন বাংলা একটা কথা আছে ভাদ দেওয়ার নামনি কিলমার মশাই হ্যাঁ তো এই কিল মারার ঘোষাই আপনারা অন্তত হবেন না আপনারা আপনাদের রাজনীতি আপনাদের মতো করুন কিন্তু আমরা যখন এই শেষ মুহূর্তে যাতে ওরা ওদের হৃত সেই চেষ্টা চালাচ্ছেন তখন আপনারা চাইছেন যে ওরা যেন আন্দোলন করে ওরা যেন পারলে রিপিউপিটিশন না করে রাস্তাতেই থাকে আপনারা আপনার সেই দিকে ওদের নিয়ে যেতে চাইছেন বিভ্রান্ত করে কিন্তু আমরা এনাদের যোগ্য বঞ্চিত শিক্ষকদের

সরকারের যে মাইন্ড সেটা আমি দেখাতে আমরা দেখাতে আমরা মনে হয় যে আমরা ওদের সামনে সেটা আমরা পুরোপুরি বলতে পেরেছি এবার ওরা নিশ্চয়ই আমি আশা রাখবো যে তারা ভরসা রাখবেন এবং মমতা হবে গরমের ছবিটা হ্যাঁ প্রশ্ন রাখবো বলুন তিরিশে এপ্রিল থেকে গরমের ছুটির মুখ্যমন্ত্রী বলেছিলেন কিন্তু কতদিনের জন্য না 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 গরমের গতবার যেমন হয়েছিল মনে করে দেখুন গরমের ছুটিটা খানিকটা প্রলম্বিত করা হয়েছে করা হয় সেটা গরমের তাপমাত্রা উচ্চাবশতা দেখে আমরা খুব দ্রুতই জানিয়ে দেব যে কতদিন থাকবে ঠিক ঠিক